এক ব্যতিক্রমী সরস্বতী পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দেবী শ্বেত পদ্মের আসনে অধিষ্ঠিতা, শ্বেত পুষ্পে শোভিতা, শ্বেত শুভ্র রাজহংস তার বাহন, এক হাতে বীণা এবং অপর হাতে বেদ ধারণ করে রয়েছেন। জ্ঞান, বোধ, বিদ্যা, বুদ্ধি নিয়ন্ত্রক, তাকে স্মরণ করেই মূর্খ কালিদাস হয়েছিলেন পণ্ডিত। সেই দেবীর সামনেই থাকে একজোড়া বাঘ। শুনতে অবাক লাগলেও এটিই সত্যি। যুগের সঙ্গে তাল মিলিয়ে সরস্বতীও থিমের জালে জর্জরিত। শ্বেত বসন ছেড়ে দেবীকে পরতে হয়েছে বাহারি রঙের কাপড়। কখনো আবার পোশাকেও বৈচিত্র্য ধরা পড়েছে থিমের ঠাকুরে। বীণার বদলে গিটার, হাঁসের বদলে স্কুটি, সবই হচ্ছে হালফিলের শহুরে পুজোয়। কিন্তু এক্ষেত্রে যে পুজোর কথা বলা হচ্ছে তা মোটেও শহরের পুজো নয়। সাবেকি প্রতিমা, ডাকের সাজ সবই ধরা পড়ে এই মূর্তিতে। সময়ের হিসাবেও এই পুজোর বয়স অনেক। বেমানান বলতে দেবীর মূর্তির সামনে একজোড়া বাঘ, আকারে ছোট, তবে ডোরাকাটা কালো হলুদ রয়্যাল বেঙ্গল টাইগারই বটে। অনেকটা সুন্দরবনের বনবিবির থানে যে বাহন দেখতে পাওয়া যায় তার মতোই। এ কথা শুনে মনে হতেই পারে এই পুজো সুন্দরবনের কোনো গ্রামের পুজো। স্থানীয় দেবীর সঙ্গে মিল রেখেই সরস্বতীর অমন বাহন। কিন্তু আদতে এই পুজো সুন্দরবনের নয়, বরং তার থেকে অনেকটাই দূরে বীরভূমের দুবরাজপুরে। সেখানকার খোশনগর গ্রাম সরস্বতী পুজোর জন্য বিখ্যাত, তবে সংখ্যায় অনেক পুজো সেখানে হয় না। একটি জমিদার বাড়ির পুজো, যেখানে বিশেষ ধাঁচের সরস্বতী মূর্তি দেখতে পাওয়া যায়। এমনিতে মূর্তির গঠন আলাদা নয়, গড়ন অনেকটা দেবী দুর্গার মতোই। তবে এক্ষেত্রে এক চালায় মধ্যমণি মা সরস্বতী, দুই পাশে দেবী লক্ষ্মী ও রাজলক্ষ্মী, তিনজনের হাতেই বীণা, চারপাশে সখীদের মূর্তি রয়েছে, তবে আকারে ছোট। সব থেকে অবাক করে দেবীর সামনে থাকা দুটি বাঘের মূর্তি। আর কোনো সরস্বতী মূর্তিতে এমন বাহন দেখতে পাওয়া যায় না। তবে দুবরাজপুরের এই পুজোয় একটি বিশেষত্ব রয়েছে। পুজো ঘিরে এলাকাবাসীদের মধ্যে রীতিমতো উচ্ছ্বাস দেখা যায়। আসলে এই গ্রামে মাত্র দুটি উৎসবই জনপ্রিয়। একটি হলো মুসলমানদের উরস পরব, অন্যটি হলো এই সরস্বতী পুজো। সরস্বতী পুজো দিয়ে মাতামাতি করবেন না এলাকার মুসলিমরা, এমনটা ভেবে নেওয়া যেতেই পারে, কিন্তু এখানে একেবারেই অন্যরকম। বরং দুই উৎসবেই সাম্প্রদায়িক সম্প্রীতি ধরা পড়ে। এলাকাবাসীদের কথায় দুই উৎসবের গুরুত্ব তাদের কাছে সমান। মুসলিমরা যেমন সরস্বতী পুজোয় অংশ নেয়, তেমন হিন্দুরাও মুসলমানদের উৎসবে অংশ নেয়। স্থানীয় এক মাজারে বসে উরসের আসর, সেখানেই দলে দলে ভিড় জমান সবাই।
আরও একটি কারণে এই পুজোকে বিশেষ বলা হয়। সরস্বতী পুজোর বিসর্জনের আগে মাজারে সিন্নি চড়ানো হয়। বলা হয় এমনটা না করলে দেবী মূর্তির বিসর্জন করা যাবে না। ঠিক কেন এমন নিয়ম তা জানা না গেলেও দীর্ঘদিন ধরে এই রীতি পালন করা হয়ে আসছে। সকলেই ভক্তি ভরে এই নিয়ম মেনে চলেন। গ্রামের কেউ আপত্তি করেন না। গ্রামের মানুষ এই সময় খোশনগরে চলে আসেন। পুজো হয় বিশেষ নিয়ম মেনে। এককালে বিশাল মন্দির থাকলেও বর্তমানে তা ভগ্নপ্রায়। মাজারের অবস্থাও তেমন ভালো নয়। তবে পুজো বা পরবের সময় সব কিছু সুন্দরভাবে সাজানো হয়। সরস্বতী পুজো বিখ্যাত এমন জায়গায় বাংলায় আরও রয়েছে, তবে সেখানে একাধিক পুজো হয়। তার মধ্যে থিমের প্রবেশও ঘটেছে ইতিমধ্যে। তবে খোশনগরে তার বালাই নেই। সাবেকি প্রতিমায় ভক্তি ভরে পুজোর আয়োজন করেন সকলেই। এতটুকু খুঁত বা খামতি থাকে না আয়োজনে। বিদ্যার দেবী তাদের কাছে প্রধান, তাই একই সঙ্গে লক্ষ্মী সরস্বতীর আরাধনায় মেতে ওঠেন গোটা গ্রামবাসীরা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।